জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে, মানে যারা প্রভুর উপরে নির্ভর করে তাদের কিন্তু সব কাজ হবে, মানে আজ হোক কাল হোক পরশু হোক একদিন কিন্তু ঠিক হবে। কারণ প্রভু হলো আমাদের গুরু, আমরা হলাম তার শিষ্য। প্রভু থাকে স্বর্গধামে, আমরা থাকি মর্তলোকে। তা প্রভু যদি গুরু হয়, আমরা তার শিষ্য। শিষ্য গুরুর কাছে যা দাবি করে, যা প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, গুরু কিন্তু শিষ্যর মনে বাঞ্ছনা সকল কিন্তু একদিন পরিপূর্ণ করবেই করবে। তাই গুরু গুরুই থাকে, শিষ্য শিষ্যই থাকে। শিষ্য কখনো গুরু হতে পারে না। যদি কোনো শিষ্য খুব পারদর্শী হয়, মানে এক্সপার্ট ফরওয়ার্ড হয়, তবে তার সমতুল্য হয়, কিন্তু গুরুর ঊর্ধ্বে কখনো যেতে পারে না। তাই গুরু হলো যিনি ঊর্ধ্বলোকে বাস করেন, সেই হলো আসল গুরু। আর যিনি মর্তলোকে বাস করেন সে কিন্তু গুরু হয় না। তাই আমরা প্রভুকে গুরু বলে মানি, প্রভুকে আমরা পিতা বলে ডাকি। তাই কোনো সন্তান যদি পিতার কাছে কোনো দাবি করে, তার কিন্তু মনোবাঞ্ছা সকল কিছু কিন্তু একদিন পরিপূর্ণ করবেই করবে। তাই প্রার্থনার মাধ্যমে আমরা প্রভুর কাছে জীবনের আশা আকাঙ্ক্ষা, কার কি চাওয়া পাওয়া, কার কি দাবি দাওয়া, কার কি প্রয়োজন, সব কিছু কিন্তু প্রভুই আমাদের মিটিয়ে দেয়। কারণ জানে আমাদের জন্ম খুব গরিব ঘরে, দিন দুঃখী ঘরে আমাদের জন্ম হয়েছে, তাই আমাদের ঘরে এই নেই সেই নেই ওটা নেই। প্রভু ঠিক একদিন না একদিন প্রয়োজন মতো আমাদের ঠিক সমস্ত কিছু ভাণ্ডারে অফুরন্ত সঞ্চয় করে দেয়। কারণ প্রভুর আশীর্বাদের ফলেই কিন্তু ধনবৃদ্ধি হয়। তাই প্রভুর হাতেই কিন্তু সমস্ত কিছু। আদিতে যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, সেই হলো সৃষ্টিকর্তা ঈশ্বর। আর প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। তাই আমরা প্রভুর কাছ থেকেই কিন্তু সমস্ত কিছু পেয়ে থাকি। তাই এখানে একজন ভাববাদী কহেন, যিশু মানুষদের শিখিয়েছিলেন পিতা ঈশ্বর কীরকম। তিনি তাদেরকে শিক্ষা দিতেন যাদের ঈশ্বর সম্পর্কে আগ্রহ ছিল। যিশু বারো জনকে তার বন্ধুর মতো করতে বেছে নিয়েছিলেন, মানে কিভাবে তাদেরকে শিক্ষা দীক্ষা দিতে হয় আর কি। তাদেরকে শিষ্য বলা হয়। তারা যিশুকে সর্বত্র অনু অনুসরণ করত, মানে শিষ্য সবসময় গুরুকে, প্রভু যিশুকে অনুসরণ করত। প্রভু দুটো বিষয় খুব মানে নিয়ম মেনে চলতে শিখিয়েছিলেন মানুষদেরকে। এক নম্বর হলো মানে ঈশ্বরকে তোমাদের তোমার মতো করে ভালোবাসবে, মানে ঈশ্বরকে তোমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসবে, মানে মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে সৃষ্টিকর্তা ঈশ্বরকে ভালোবাসবে, আর অন্যদেরকেও নিজের মতো করে ভালোবাসবে। একে অপরের প্রতি তোমাদের জন্য প্রেম নিবেদন থাকে, মানে দীর্ঘ সহিষ্ণুতার জন্য একে অপরের প্রতি তোমাদের থাকে, কখনোই যেন মানে এড়িয়ে যেও না। ভাব ভালোবাসা যেন আন্তরিকতা ভাব একে অপরের প্রতি তোমাদের হৃদয়ে থাকে। এটা হলো দুটো আজ্ঞা শিখিয়েছিলেন। ঈশ্বরের যে দশটা আজ্ঞা তার মধ্যে দুটো আজ্ঞা খুব ইম্পর্টেন্ট। এই দুটো আজ্ঞা সবাইকে কিন্তু শিষ্যদেরকে শিখিয়েছিলেন। তাই প্রভুর উপরে ভরসা করে কোনো মানুষ যদি চলে, তার জীবনে কখনো কোনোদিন দুঃখ কষ্ট রোগ ব্যাধি অভাব অনটন কখনো কোনোদিন থাকবে না। কারণ মনুষ্যপুত্র প্রভু যীশু পৃথিবীর বুকে আসার উদ্দেশ্য এই, যেন প্রভুর মাধ্যমে পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ পরিত্রাণ প্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। আর প্রভুকে যে ভালোবাসবে, পিতা পরমেশ্বরও কিন্তু তাকে অধিক গুণ ভালোবাসবে। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কারণ যে ভালোবাসতে জানে না তার অন্তরে কিন্তু ঈশ্বরের প্রেম নেই। ঈশ্বরকে যে ভালোবাসে সে প্রভুকেও কিন্তু ভালোবাসবে, কারণ তারই তো পুত্র। তাই প্রভুকে ভালোবাসলে আমাদের জীবনে অনেক আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা, আমাদের জীবনে যা কিছু চাওয়া পাওয়া যা প্রয়োজন, প্রভু আমাদের সমস্ত কিছু কিন্তু চাহিদা অনুযায়ী মিটাবেন। তাই প্রভুর উপরে কিন্তু জীবনের ভার, সমস্ত দায় দায়িত্ব সঁপে দিতে হয়। তাই প্রভুর চরণ তলায় ঠাঁই নিতে হয়, বলতে হয়, হে প্রভু ঈশ্বর, আমার জীবনের সমস্ত ভার দায় দায়িত্ব তোমার চরণতলায় অর্পণ করে দিলাম। তোমার দৃষ্টিতে যা ভালো হয় তুমি তাই করো। তুমি যেদিকে নিয়ে যাবা আমরা সেদিকেই যাব, যে পথ দিয়ে চলতে বলবা সেই পথেই আমরা অগ্রসর হব। প্রভুই আমার জীবনের মালিক, আমরা হলাম প্রভুর মাটির পুতুল। তাই প্রভুকে কখনো ঘৃণা অবহেলা কখনো এগুলো করতে নেই, সবসময় প্রভুর উপরে নির্ভরশীল হয়ে চলতে হয়। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। কোনো মানুষ যদি প্রভুর উপরে মানে কি ভরসা করে চলে, তার জীবনে